ক্যামেরাম্যান চলে আসবেন, ডাইরেক্টর নাই।
হ্যাঁ জানান ভাই, কেমন আছেন? হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ, क्या बात है।
গামছা তো সেই গামছা রে, কি আবার
ভাই ক্যা বাত হে, এই সকাল খুবই ভালো। এই দেখেন মিষ্টি মিষ্টি রোদ, কি সুন্দর সকালটা।
হুম, হ্যাঁ,
আমরা এই যে হালকা হালকা কিছু চা নাস্তা করে ইনশাল্লাহ আসছি।
নদী চেনে আইসো খালি বাড়ি আটা।
আমাদের এই যে ফারুক কাকার এই যে হালি দেখেন কত সুন্দর চকচকা হালি।
হুম, হুম, চকচকা আলি পেঁয়াজ। হ্যাঁ,
এই আমাদের এই কানখদি কিন্তু এই কেবলই প্রথম, কেবলই প্রথম ফারুক কাকা।
এই প্রথম ফারুক ভাই। হ্যাঁ,
ওই যে আমাদের গৃহস্থ ওখানে আছে বলছেন, কিন্তু গৃহস্থ বেশি একটা কথা বলতে পারে না।
এই যে, হ্যাঁ হ্যাঁ, তা আপনি সহযোগিতা করতেছেন।
হ্যাঁ ইনশাল্লাহ আমি তাই সহযোগিতা করতেছি যে খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর দেখেন যে মাটিটা হচ্ছে খুব সুন্দর বুঝছেন, বড় বড়, হ্যাঁ হালিরা খুবই দামি হালি বুঝছেন।
হ্যাঁ, সুন্দর মাটি হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই সেই ভালো ভালো পেঁয়াজ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
আসেন আমাদের সাথে আসেন, দেখেন দর্শক কিভাবে লাগাচ্ছে দেখেন।
দর্শক আসলে, হ্যাঁ, দেখেন লাগাচ্ছে।
আবার কি?
হুম, আসসালাম।
তুলির মধ্যে পাড়া দিয়েছেন।
হুম, হুম, হুম। আনন্দের সাথে পেঁয়াজ লাগাচ্ছে, দেখেন মজাও নিচ্ছে, মজাও করতেছে।
বাইরে এত হাত দিয়ে নামা আছে কিনা আছে দূরে দূরে এইরকম বাইরে বাইরে না আমি বাইরে বইতে দিয়ে।
এটা কয়ে দিবেন না, তাই দেখছেন যে কি হতো।
আমার মাটু মাটু।